আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নফরাত ইনতা মুখ মাকো
মুখমাকো ইয়া খোদা
হেমার হেমার ওহ নো মুশকিলা মুশকিলা
নেহি মুশকিলা আফুদি সালামুন আখুমে
ইয়াল্লাহ ইনতা কাত কাত মাকু শুনো হাদা
ভাই কেমন কেমন
আখুমে
শুনো হাদা লেশ কালাম
কি কয়?
মানে দাঁড় করাইলেন কেন তাই জিজ্ঞেস করতেছে।
দাঁড় করেছি কি লিগা? আপনাকে বাড়ির লোক আমার বন্ধু না। ব্যাগটা দিই। Thank you.
ইয়ে ভাই,
ইনতা
হ্যাঁ আচ্ছা,
উনি সৌদি থেকে আসছেন, এই দেশের ভাষা বোঝে না, কিন্তু আপনি ব্যাগটা কেন নিলেন?
আমি ছিনতাইকারী, আমি তো ব্যাগই নিবো, যা কিছু তো থাকি ব্যাগের মধ্যে, পকেট লোক রাখে না, অতএব পরে আসুন।
হ্যাঁ তাহলে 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 লেশ ইনতা মিন মিন হাদা ফি সার্জার ফি দাখিল ইনতা মুখ মাকু ইনতা হেমার
আচ্ছা উনি কি কইতাছে কিছু বুঝতেছে না কিন্তু।
উনি বলতেছেন যে ওই ব্যাগটার মধ্যে দামি দামি কাপড় চোপড় টাকা পয়সা সহ ওইখানে একটা চার্জারও আছে মোবাইলের, খুব দামি মোবাইলের চার্জার।
হ্যাঁ
হ্যাঁ আন্তা ফি সার্জার দাখিল ইনতা রো মোবাইল লেশ
তাই মানে খালি চার্জার দিয়ে আপনি কোনো কাজ আইব না, তাই উনি কইতাছে এই দামি মোবাইলটাও যদি আপনি নিয়ে যান আপনার উপকার হইতো।
হ্যাঁ,
খুব পরহেজগার মানুষ।
ওনার মোবাইল আমার দিয়ে দিতেছে।
ওয়াল্লাহ ওয়াল্লাহ ইনা কোনো মুশকিলা ইনতা ফি মোবাইল
দুনিয়াতে এখনো এই জামানায় মনে করেন এরকম মানুষ পাওয়া যায়। একটা ছিনতাইকারী যে জায়গায় পুলিশে ধরা দিব সেটা না কইরা উনি কি করছে, ওনার যা কিছু আছে সবই দিয়ে দিতেছে।
না, উনি তা করবো না, তার কারণ উনি খুব পরহেজগার মানুষ, বুঝেন না, সৌদি থাকে, ওইখানে হলো পবিত্র ভূমি, ওইখানকার মানুষ পাক পবিত্র, মানে খুব কামের লোক।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি যাই, বুঝছেন?
শুনো হাদা শুনো হাদা ইনতা ফি সাইয়ারা সাইয়ারা হাদা ফি দাখিল ইনতা পেট্রোল মাকি মুশকিলা লেশ ইনতা 2000 রিয়াল রিয়াল ফি
হ্যাঁ হ্যাঁ, হয় এটা আমার কি কয়?
উনি বলতেছেন যে এই যে আপনি এত কষ্ট করে চিন্তাই করতেছেন নিজের গাড়ি চালিয়ে, ওই গাড়ির তো একটা তেল খরচ আছে, তাই আপনার 2000 রিয়াল, মানে ওই দেশে রিয়াল কয় তো, মানে 2000 টাকা দিয়ে দিতে কইতাছে যাতে আপনি একটু তেল কিনবার পারেন।
হ্যাঁ আছে। ওয়াল্লাহ কোন কি? হ্যাঁ হ্যাঁ, এটা কি বললেন আপনি? আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি আপনার 2000 টাকা।
এই যে নেন,
আমার নিজেরই নিজে বিশ্বাস হইতেছে না, দুনিয়াতে এই ধরনের মানুষ আছে বলে আজকে পৃথিবী ঠিক আছে। টাকা বেশি সময় নষ্ট করলাম।
হাদা ফি মুশকিলা হাদা আটা বালা কাতা ওয়াসালা ওয়াসালা কাতা বাতালা
আল্লাহ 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 আল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমিন আমিন আমিন।
মানে উনি আপনার জন্য আল্লাহর কাছে দোয়াও করে দিছে যাতে আপনার জন্য মঙ্গল হয়।
আচ্ছা আল্লাহ, আমিও দোয়া করি আল্লাহ যেন আপনার ভালো রাখে, সুস্থ রাখে, এই দোয়াই করি। আচ্ছা ওনার দেখে দেখে রেখে আমি গেলাম।
ইনতা সাইয়ারা মজবুত সাইয়ারা হাদা দাখিল ফি সাইয়ারা
হ্যাঁ তাই এরা
মা কি রে, গাড়ি তো ঠিকই আছিল কি তো।
মুশকিলা মুশকিলা
মুশকিলা।
হ্যাঁ ও ভাই, মানে ব্যাপারটা হচ্ছে কি, গাড়ি আমি চালাইছি সবই ঠিক আছে, তেলও আছে।
কি হয়েছে ভাই, কি হয়েছে? মোটরসাইকেল মুশকিলা।
ও আনা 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 ফি আনা ফি আনা ফি আনা ফি انت رو داخل انت في
উনি বলতেছে
হ্যাঁ হ্যাঁ
ওই আরব দেশে উনি এর চাইতে বড় বড় মোটরসাইকেল চালাইতেন, তাই কেন স্টার্ট নয় না এই বিষয়ে উনি ভালো বুঝেন। তাই আপনি যদি চান তাহলে উনি মোটরসাইকেল স্টার্ট করে দেখাইতে পারে আর কি।
হ্যাঁ
انا معلوم انت مشكلة سيارة مشكلة سيارة انا في
হ্যাঁ কি কয় বুঝলাম না তো।
মানে তুমি বিপদে আছো, ওই বিপদ থেকে উনি রক্ষা করবার পারেন। তোমার মোটরসাইকেল উনি দেখে দিতেছে, ঠিক হয়ে যাইব, স্টার্ট নইব।
কোন কি এটা কি করে সম্ভব? আচ্ছা সে কি আল্লাহ কোনো উলি তুলি নাকি?
ها يا يلا انت قاعد قاعد
আরে কামেল মানুষ,
কি কয় কাটতে?
মানে আপনার মোটরসাইকেল থেকে নামতে কইতাছে।
ও আচ্ছা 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 হ্যাঁ,
انت في يا سيارة ها سيارة ذاك
উনি কই যায়? এ খারাপ, মোটর সাইকেল আমার, আপনি চালান কে?
انت مشكلة انت ايمان مشكلة
উনি কইতে চাইতেছে যে আপনার ইমান দুর্বল, যার জন্য হয়তো মোটরসাইকেল স্টার্ট না হইবার পারে।
হ্যাঁ
তো আমার তো ইমান আছে, ওনার লগে লগে থাকি, এই জন্য আমারই দিয়ে উনি একটু টেস্ট করাইতে চাইতেছে।
ও হ্যাঁ হুম
لا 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 يا يا يا
আচ্ছা ঠিক আছে, দেন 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 তাড়াতাড়ি দেন।
না মুশকিলা মুশকিলা
مشكلة شنو هذا؟ ليش انت موبايل موبايل انت
আপনার মোবাইল লাগবো?
ها هذا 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 هذا
হুম হুম হুম
أنا في داخل بعدين مشكلة نو مشكلة أركر أنا في داخل ما بعد
ভাই, উনি কইতাছে আপনার মধ্যে তো ইমানের গোষ্ঠীও নাই, এই জন্য আপনার মোটরসাইকেল স্টার্ট হইতেছে না।
হ্যাঁ
আবার আমারও ইমান এখনো পোক্ত হয়ে হারা নাই, কিছুদিন ধরে কামের লোকটার পিছনে ঘুরি, তো তাও আমি স্টার্ট দিতে পারতাছি না। এখন উনার সম্পদগুলো উনি নিয়ে যদি আপনার মোটর সাইকেলে উঠবার পারে, তাইলে উনার ইমানের যে জোর, ওই জোরে হয়তো মোটর সাইকেলটা স্টার্ট নেবো।
হুম
তাই উনি এখানে উঠতে চাইতেছে।
কোন কি? আচ্ছা কামলা ভাই উঠেন উঠেন উঠেন, আপনি উঠেন, উঠে গিয়ে বসেন, আমার মোটর সাইকেল চেষ্টা করে দেন।
ليش أنت همار مشكل مكماكو
হ্যামার কি কয়? হ্যামার কয়টা? হ্যামার তো আতুরি।
ওইটা আপনি বুঝবেন না, চুপ করে দাঁড়ায় থাকে।
আচ্ছা আচ্ছা, আল্লাহ তুমি স্টার্টটা করে দেন।
الله لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين.
আল্লাহ, ও আল্লাহ, স্টার্ট হয়ে গেছে গা।
هذا هذا داخل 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 داخل
হ্যাঁ দেখেন, আচ্ছা তাহলে ওই জায়গাটা ঘুরে আমার এই রাস্তা মুক্ত হয়ে যাবে।
ها أنا روح
বাহ, চিন্তা করে দেখছেন পৃথিবীটায় এখনো ওনাদের মতন ভালো মানুষ আছে। কেমনে কামেলদার মানুষ আমার মোটরসাইকেল উঠলে ঠাস করে স্টার্ট হয়ে গেল গা।
কি আরে সোজা তাই কই? এ ভাই, আর ওদিকে গেল তো বড় রাস্তা, ঘুরাবেন কোন দিকে? আল্লাহ, হ্যাঁ আসলে কে সৌদিয়ার নাম আছে বড় চিন্তাকারী। ওইটাই তো হইছে রে, শেষ। আরে বানার বাবাটা এত বছর ধরে চিন্তা করো, মানুষ ছিল তাই মানুষের যে কত রকমের রং আছে আজকে দেখা দিতে। লোভে ভাব, ভাবে মৃত্যু।